সত্যি সত্যি হারিয়ে ফেলেছি তাকে, খুঁজে পাই না আমি তার মুখ। শুধু বোকার মতো ভালোবেসে ফেলেছি, বুকে বাঁধিয়ে ফেলেছি অসুখ। সে মেয়ে যে কোথায় আছে কে জানে, স্বপ্নে যদি বা আসে রাতে, ঘুরে দাঁড়িয়ে ঝাপসা দেখি, হাত রাখে না আর হাতে। বড় একা হয়ে গেছি, বড় খুব বড় বোকা। কেন যে তাকে ভালোবাসতাম। স্বপ্ন দেখি রয়ে গেছি সেই একা। ঝাপসা চোখ, আবছা ছায়া, জল ভর্তি দেখেছিলাম মুখ। সেও তো আমাকে ভালোবাসত, কেন যে সে রেখে গেল অসুখ। এলোমেলো হয়ে গেছে আমার জীবন, সব অঙ্ক দেখি ভুল। অথচ আমি সত্যি ভালোবেসে এঁকেছি তার মুখ, আদর করে সরাতে চেয়েছি চুল। কত রাত যে বলেছি কথা নিবিড় হয়ে দুজন, বোকার মতো দিয়ে ফেলেছি আমি কিন্তু তাকে মন। সবাই বলেছে সে যদি তোকে ভালোবাসত খুব ভীষণ, সেও কিন্তু কষ্ট পাচ্ছে, দেখ গিয়ে তুই এখন। বুকের মধ্যে যন্ত্রণা খুব, বলবো কাকে আর? আপন বলতে সে তো ছিল, দিয়েছিল ভালোবাসা ধার।